আজকে ছেলের জন্য মাদ্রাসার টিফিন নিয়ে আবারও চলে আসলাম। আর আজকে আমার পাখিটা সাদা পাঞ্জাবি পরছে, মাশাআল্লাহ আজকে আমার পাখিটাকে অনেক সুন্দর লাগতেছে। সাদা পাঞ্জাবিটা আমি ওকে অনেক আগে বানায় দিছি, ও পরতো না, আর আমিও তেমন একটা পরতে দিতাম না, কারণ সাদা পাঞ্জাবিতে ও যেহেতু আবাসিকে থাকে, খাওয়া দাবার খাবার দাবার খাওয়ার সময় এখানে ঝোল লেগে যেতে পারে, এই জন্য। তো ইদানিং আবার একটু পরতে বলতেছি, কারণ পাঞ্জাবিটা অনেক পাতলা, যেহেতু গরম পড়ছে ওর পরলে অনেক ভালো লাগবে, এই জন্য ওকে পরতে বলতেছি। আর এই যে আমার পাখিরা কিন্তু এই যে টিফিন করতেছে, আর ওর জন্য আজকে টিফিন হলো আমি বিরিয়ানি নিয়ে আসছি। তো বাসায় আজকে এক জায়গা থেকে বিরিয়ানি দিছিল, একটা প্রোগ্রামের বিরিয়ানি। তো ভাবলাম যে ও তো অনেক পছন্দ করে, আমরা খেয়েছি, ওর জন্য একটু নিয়ে আসি। আর কয়েকদিন আবহাওয়া পরিবর্তনের কারণে ওর মুখে রুচি নাই, খাবার দাবার তেমন খেতে পারছে না। তো বিরিয়ানিটা দেখলাম মাশাআল্লাহ খাচ্ছে। আর আসলে বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, সব খাবারের মধ্যে বিরিয়ানি আর রোস্ট পোলাওটা ওর অনেক বেশি পছন্দ। তো দেখলাম যে খাচ্ছে। আর এখানে যে আলিফও কিন্তু খাচ্ছে, তিন ভাই একসাথে বসে তারপরে খাচ্ছে। আলিফের জন্য আসার সময় আমি একটা কেক কিনে নিয়ে আসছিলাম, আমি জানি ও কিছু খেতে চাইবে, তো বিরিয়ানি খেতে দিব না, ওর জন্য একটা কেক নিয়ে আসছি, একটু একটু করে ওকে দিচ্ছি আর ও খাচ্ছে। আর এখানে ব্যাগের মধ্যে হচ্ছে বাটার বন আর একটা কোক আছে, এটা আমি হচ্ছে রাদের জন্য নিয়ে আসছি, এটা ওকে দিয়ে যাব। যেহেতু বিরিয়ানি খাচ্ছে, যদি কোনো গ্যাসের প্রবলেম হয় বা অনেক সময় দেখা যায় যে ও পোলাও বিরিয়ানি খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে চায়, তো ওর জন্য নিয়ে আসছি, এগুলো রেখে যাব। আর আমি শুধু ওকে বারবার দেখতেছিলাম সাদা পাঞ্জাবিতে, আসলে কেমন যেন নুরানি চেহারার মতো চকচক করতেছিল ওর চেহারাটা। মাশাআল্লাহ আমার পাখিটা মাদ্রাসায় তো এখন নয় পারা শেষ করে দশ পারা পড়তেছে। সবাই আমার পাখিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে কোরআনের পাখি হিসেবে কবুল করে নেয়। সবার কাছে দোয়া চাচ্ছি আমার ছেলের জন্য। তো এক পলকে আমার ছেলের মাদ্রাসাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছেলের মাদ্রাসার সামনের সাইড, ভিতরে আসলে ভিডিও করতে দেয় কিনা এই জন্য আমি ভিডিও করি নাই। এটা হচ্ছে আলমদিনা ইসলামী একাডেমি মাদ্রাসা। মাদ্রাসার সামনের সাইডটা কমপ্লিট হয়েছে, আর ভিতরেও মোটামুটি কমপ্লিট। এখনও এই দিক দিয়ে মনে হয় আরও ফ্ল্যাটের মতো করে উঠাবে, এই লম্বা এই সাইডটা এখন এভাবে রাখছে। পরবর্তীতে মাদ্রাসাটা আসলে অনেক বড় হবে। আর এমনিতে এই এলাকার মধ্যে এই মাদ্রাসাটার অনেক নাম, মাদ্রাসার পড়াশোনার মান অনেক ভালো। আর এটা হচ্ছে রূপালী হাউজিংয়ের চার নম্বর রোড। এটা হচ্ছে যে চার নম্বর রোডের মাথা দিয়েই ঢুকেই হচ্ছে ওদের মাদ্রাসা। ওদের মাদ্রাসার এক রোড সামনেই হচ্ছে তানজিমুল উম্মাহ মাদ্রাসা, পাঁচ নম্বর রোডে। তো তানজিমুল উম্মাহ মাদ্রাসার ঠিক পিছনে হচ্ছে এটা আলমদিনা একাডেমি মাদ্রাসাটা। আর পরিবেশটা অনেক ভালো। মাদ্রাসার সামনে দিয়ে এই যে দোকানপাট অনেক, তো ওদেরকে বললাম চলো একটু হাঁটাই, বিকালবেলা ওদেরকে নিয়ে টিফিন সারার পরে আমিও একটু হাঁটি। আর এটা হচ্ছে আলমদিনা জামে মসজিদ। এই মসজিদ আলমদিনা জামে মসজিদ আর আলমদিনা মাদ্রাসাটা হচ্ছে একই মালিকের, পাশাপাশি। তো এই তো সবাই ভালো থাকবেন, আজকের মতোই পর্যন্ত।